সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাওয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাওয়াত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাওয়াত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে নাই তাহলে ঘরে কোরআন চালাত করবেন আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম আম্মাজান আয় সরাদ আল্লাহ চালা আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তালাত করতেন সুমাল্লা নাই আল্লাহ রসুল সাল্লাহ আম্মাজান আয় সরাদ আল্লাহ চালা আনহার কোলে মাথা রেখে কোরআন তালাত করতেন

ল তে আলু বুয়ু তাকু মোকাবেরা তোমরা তোমাদের ঘরটার গোরস্থান বানিয়ে রেখো না ফাইনার সাইতানা এন ফিরুমিনাল বেইতিল্লাদি তুকরাউ ফি হি সুরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই এই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুমানলা পড়েন এজন্য ঘর উদ্বোধনের সময় কনসুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কনসুরা আওয়াজ করে পড়েন কনসুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহরা সুসাইসলাম বলেছেন এ কর সুরতল তোমরা সুরা বাকারা তেলাওয়াত করো ফাইনা আহ বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহতাল ওই ঘরটায় বরকত দেয় ও তার কাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে ওয়ালা ইয়াসতা থি অউহাল বতআলা কোন জিন কোনো পেতনি কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহা বললেন মান খারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাচিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই আওয়াজ করে আকবার এখন কোরআনের নাই কোরআন আমরা শিখাতে চাই না আসে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআ ধর্মপ্রাণ রুদসকালে শুনতাম আগে রানের বাণী এখন শুনি সারে গা দীপ্ত ফ্যান ফেনি রুদসকালে শুনতাম আগে অলকরানের বাণী রে আলকোরানের বাণী এখন সা সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরিনা না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাকারে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মোডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তেলাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তেলাওয়াত করা ঘরে কোরআন তেলাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবিরে নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর হাকালুখী সবচেয়ে বড় হাওর বাংলাদেশের আমি গিয়েছিলাম একবার এই হাকালকিতে যে দুইজন হারায় যাবেন দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লার রাসুসাই স্তলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন এ যান মাঝে মাঝে ফ্যামিলি ট্যুরে যান তুলসি রুফিল তুম্বাং গুরু কৈফা খান আপাতুল মুখে দিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারনের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুতালামের কৌমেল লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জামিনটারে আমি মেসাকার করে দিয়েছি ওইখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাকরা জন্মায় না ব্যাং জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় কই যাবেন যান নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরের সিজদা দিয়ে নতুন জীবনটাকে ভাবে শুরু কর বরকত দিবে কে আল্লাহর রাসুল সাহ স্লাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সাই বুখারির বর্ণনা কেন রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি আ সাল্লাম ঈদা আর দ সফরান আখরা আবাইনা আজ আজি আল্লাহ রাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুহানলাহ নাইক কি করতেন কর আপ আরবিতে বলে আহ বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসত তাকে নিয়ে আল্লাহর হাবিব হাবিবাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমন আল্লাহ করবেন না আমা যান আয়সা কে আল্লাহর হাবিব হাবিবসাইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন আয়সা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু আনহা ফার্স্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাহিব সালিসাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়েশা দাদ্লাহতাল আনহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসায়সাল দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সুমান আল্লাহ পড়েন আম্মাজান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিবস সাহে ইসলাম বললেন হ্যাঁ দিদি কত খাতুবি তিলক ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারায় দিয়েছিলে আজকে তোমারে হারায় ওটার প্রতিশোধ তুলে নিলাম সোমান আলাহ পড়তে পারলেন না কি ভালোবাসাভাসি ছিল কি খুনশুটি ছিল আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্ব নবী তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কিনা আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আসে নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া সোননাথ আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে হাসেন না কেন মুচকি হাসেন হাসি সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব। আমরা মাধব কুণ্ড বেড়াতে যাবো আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যেমন যেমনটি আল্লাহর হাবিব সাহায্য স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই